সরকারের পতনের জন্য, শেখ হাসিনার পতনের জন্য, ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য তারা রক্ত দিয়েছে, কষ্ট স্বীকার করেছে, জেল জুলুম, সেটা বিবেচনায় নিতে হবে। ছাত্র তাহলে দেশের কি পরিস্থিতি এটি তুলে ধরা এই সরকারের কাছে সাংবাদিক বন্ধুরা যে দাবি জানিয়েছে, আমি আমার দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে সেটি সমর্থন করছি। বন্ধুরা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এখন ঐক্যবদ্ধ থাকা খুব জরুরি। যারা ঐক্যবদ্ধতা বিনষ্ট করবে, বিভেদ সৃষ্টি করবে, তারা ফ্যাসিবাদকে welcome করবে বলে আমার ধারণা। সেই জন্য যারা নিজের কাজ বাদ দিয়ে সাগর রুনি হত্যা এবং সাংবাদিক বন্ধুদের যে হত্যাকাণ্ড, তাদের বিচার দাবি নিয়ে যারা মাঠে নেমেছে, সেটিকে বিঘ্নিত করবে, আমি তাদেরকে ধিক্কার জানাই। এটা ঠিক হচ্ছে না, এটা একেবারে অন্যায়ের সপক্ষে কাজ হচ্ছে। বন্ধুরা, আমি বেশি বক্তৃতা করবো না, শুধু এতটুকু কথা কথা বলি। যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে এই দেশে সাংবাদিকরা দৃঢ়তার সঙ্গে ভূমিকা পালন করে। আজকেও তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে শুধু তাদের বিষয় নিয়ে, জাতির যাতে আগামী দিনে দায় মুক্তি, অর্থাৎ হত্যাকাণ্ড, নির্মমতা যেটা মীমাংসার জন্য তারা একটা দাবিনামাও পেশ করেছে জাতির সামনে, সরকারের কাছে, সেটাও মেনে নেওয়া উচিত। এটা যদি মানা না হয় তাহলে এটা ভুল হবে। বন্ধুরা, আমাদের ঐক্যবদ্ধ থাকা খুবই জরুরি এখন, কারণ ফ্যাসিবাদী সরকার নানানভাবে ঐক্যবদ্ধ যে শক্তি সেটাকে বিনষ্ট করার, বিভক্ত করার চেষ্টা করছে। সেটার বিরুদ্ধে আমি সাংবাদিক বন্ধুদের কাছে এটাই প্রত্যাশা করব, যারা গণধিকৃত তাদের যত চেষ্টাই করেন ওরা আসবে না, ওদের দরকারও নেই। আমাদেরকে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এখানে জনগণের চেষ্টা করতে না পারবো, নেতা জনাব তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক আন্দোলন ততক্ষণ পর্যন্ত বন্ধ করা যাবে না। এটাকে আমরা সাম্প্রতিক সময়ের সব থেকে জরুরি কাজ বলে আমরা মনে করি। সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সবাইকে অত্যন্ত